না না, ও তো মাসির ছেলে, এই জামাই। নাম নাম তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ওই মাল মাল দিয়ে মালগুলো নামা, মালগুলো নামা, মালগুলো নামা, মালগুলো নামা, মালগুলো নামা। না এই তো, হ্যাঁ ওই তো ডান দিকে। হ্যাঁ রাহুল, নামা মালগুলো, হাত হাতে দিয়ে দে। আস্তে আস্তে নামো, তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে নামো।
এই আমার এটাই ঠিক আছে বলে, সব থেকে ভারী দিছি।
ফুলসজ্জার ফুলটা নিয়েছে, সবই তো দেখে আসলাম। খেয়াল করো, ফুলসজ্জার ফুলটাই কিন্তু মেন, অন্য কিছু না হলেও চলবে।
আমরা চলে এসেছি রিসেপশানে আমার বোনের, মানে বউ ভাতে। আর সবাই মিলে দেখো এই বাসটাতে করে এসেছি, খুব মজা হয়েছে, নাচতে নাচতে এসেছি কিন্তু আমরা সবাই।
আমরা এদিকে যাবো। হ্যাঁ এই ফুলে,
বাসটা পাবলিক বাস হলেও একদম নতুন, আর ভেতরে দেখো লাইটিং দিয়ে আর ডিজে সিস্টেম করে আমরা মানে না নেচে আর উপায় নেই, এত ভালো লেগেছে।
এই ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, আমি সব কিছু ভিডিওটা তুলবো তোমার মোবাইলে।
তো পুরো ভিডিওটা দেখো, আর আমার বোনকেও দেখাবো কেমন লাগছে জানিও।
এই তাড়াতাড়ি সাইড হ, তাড়াতাড়ি গাড়ি আছে পেছনে।
পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সঙ্গে থাকো।
মানসি একটু নাচতে পারতিস, বমিটা হইতো না, বমিটা আর হইতো না। নাচতে ছিলাম, শাড়িটা পরে নাই দেখে পছন্দ হয় নাই। এই জন্য তো আগে দিলাম। ইস কেমন লাগছে, আমি তো আর দেখতে পারবো না, না পছন্দ করে আনলো ডলু।
আমারও তাই হয়েছে।
এই উঠলি না কেন রে নাচতে? নাচতে উঠলি না কেন তোরা?
নাচতে পড়ে গেলে
হ্যাঁ আমরা সব ধরে ধরে নেচেছি।
ছিল না, ধরতো তো।
হ্যাঁ আমার বর ছিল তো ধরার জন্য।
তাই তো ভুল হয়ে গেছে।
একটা জামাই বাবু সবাই পার করবে। এই ফুলের তত্ত্বটা কার কাছে? ফুলটা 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 কার কাছে? সমস্যা হচ্ছে তোর। বাবা কই? বাবা সামনে যা, সামনে যা।
পরি পরির মতন লাগছে, পরির মতন লাগছে, পরির মতন লাগছে।
ওই দিকে সবারটা
খালি তোরে করুম, তোর ভিডিও তোরে করুম।
কত জানে না ফুলকপি নিচে প্রেম করে বিয়া করছে জানে না,
আমার এই ফুলকপিগুলি তোল, ফুলকপিগুলি।
আরে মাথায় নে, মাথায় নে, সবজি চল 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 চল। গাড়ি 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 গাড়ি।
Sorry sir.
এই গাড়ি পেছনে দেখ। এই যে ফোন, এই এই এই
ও
তুমি করো, ভিডিও করো।
যাও, একজন একজন করে যাও, যা যা যা। নাহলে একটু হালকা হয়ে যাও, একটু হালকা হয়ে যাও, আসুক ওরা, একটু হালকা হয়ে যাও। চল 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 চ চ চ চ।
ওই যে মামা ডাকছে তোকে।
আসো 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 আসো। হ্যালো হ্যালো, ওটা হচ্ছে তপোবন এসবিআই বিল্ডিংয়েই। হ্যাঁ, ইউটার্ন নিয়ে ডান দিক দিকে আবার নিচ দিয়ে চলে আসতে হবে, অসুবিধা নেই। হ্যাঁ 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 আসো। হ্যাঁ, এই ঢুকছি গেটে সব। চলো চলো। হ্যাঁ ঠিক আছে। Happy birthday, happy birthday. Cake কাটো, কেক কাটো। আজকে মৌসুমীর জন্মদিন, সবাই উইশ করো, সবাই উইশ করো, সবাই উইশ করো। যাক না যাক না যাক না, কি হয়েছে বাচ্চা মানুষ?
হ্যাঁ মৌসুমি, যাও যাও, শোনো, যাও, কোনো ব্যাপার না, যাও। নে, রেখে দে, কেটে দে, আমারটা কেটে দে।
কিছুই ওঠে নাই।
এখন শেষ হয়ে গেছে।
শো শেষ।
পোস্ট অফিসে দাঁড়াবে, পোস্ট অফিসে। হ্যাঁ, এই পোস্ট অফিসে দাঁড়াবি, পোস্ট পোস্ট অফিস, post office.